হ্যালো এভরিওয়ান, চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো কীরকম বৃষ্টি, বৃষ্টির মধ্যে কিন্তু আটকে গেছি। তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। তো এখানে আমার দাদার ছেলে রয়েছে আমার সঙ্গে। তো আমার কিছু ব্যবসার মালপত্র কিনতে হবে, সেই জন্য আমি বেরিয়েছি দাদা আর ভাইপোর সঙ্গে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ভাইপোর টিউশনি পড়া আছে, ও পড়তে যাবে।
দেখি সাবধানে।
তো সেই সূত্রে আমিও ওদের সঙ্গে বেরিয়ে পড়েছি। কিন্তু যখন ঘর থেকে বেরোলাম তখন কিন্তু বৃষ্টিটা কমে গেছিলো।
যা টাটা কর, ভিডিও করছি।
তো বেরিয়ে পড়েছি, আমার কিন্তু রেনকোট নেই, আর দাদা আর ভাইপো রেনকোট আছে। তো দাদা আর ভাইপো রেনকোট পরে ওরা চলে গেল। যেহেতু আমার ভাইপোর দেরি হয়ে যাচ্ছে সেজন্য ভাইপোকে ও দিতে গেল দাদা, যেখানে পড়তে যাবে সেটা অনেক দূরে, আর আমি যেখানে মাল আনতে যাব সেটা আমি প্রায় কাছাকাছি চলে এসেছি, আর আমি পুরো ভিজেও গেছি। তো রাস্তার মাঝখানে একটা জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি, যেহেতু দাদা আর ভাইপো চলে গেছে, তো আমি বললাম ওদেরকে যে আগে ওকে দিয়ে আসো, কেন যা বৃষ্টি পড়ছে আমার পক্ষে তো সম্ভব নয়, কারণ আমার রেনকোট নেই। তো চলে গেল, আবার দিয়েও চলে এলো দেখো। তো দিয়ে এসে ভাইপোর যে রেনকোটটা ছিল সেই রেনকোটটা কিন্তু আমি পরে নিয়েছি। এই দেখো, তো রেনকোটটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই রেনকোটটা কিন্তু ছোট হয়ে গেছে, তো ছোট হয়ে গেছে, তো সেটা নিয়ে হাসাহাসি চলছে যে এটা ভাইপোর রেনকোট, পরেও তো নিলাম আমি, ভাইপোরও ছোট হয়ে গেছে রেনকোটটা। তো যাক, রেনকোট পরে এবার আমার যা মালপত্র কেনার ছিল সে মালপত্রগুলো আমি গিয়ে কিনে নিলাম। সেইখানে এত বৃষ্টি, আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আমি বৃষ্টির মধ্যে ভিজে যাক রেনকোটটা ছিল বলে ভাইপোর, সেটা পরে আমার কিন্তু কাজটা মিটে গেল। তো দেখো আমার মানে সব কাজ সেরে এবার কিন্তু আমাকে দাদা বাড়িতে নিয়ে যাচ্ছে। তো যাক, আমি এবার বাড়িতে পৌঁছে যাব, দাদা আমাকে দিয়ে তারপরে কিন্তু আবার ভাইপোকে আবার আনতে যাবে যেখানে ও পড়তে গেছে। তো আমার তো হয়ে গেল সব কিছু কাজ। এবার তোমাদের কেমন ভিডিওটা লাগলো এই ছোট্ট মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে।